আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ, Amena Agro farm থেকে। তো আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, অনেকে আছেন যারা গরু মোটা তাজাকরণ পদ্ধতির ভিতরে আপনারা অনেকেই গরু মোটা তাজা করে লালন পালন করে অনেকেই ব্যবসা করার একটা চিন্তা ভাবনায় আছেন। এখানে আপনার অনেক প্রবাসীও আছে বা দেশের বাইরে আছে, অনেক বিদেশি ইন্ডিয়ান বা সৌদি অনেক দেশে আপনারা আছেন যারা বাংলাদেশি বাঙালি। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হলো আপনারা অনেকে আছেন যে 3 মাস কোর্সের গরু মোটা তাজা করেন, অনেকে আছেন 6 মাস কোর্সে গরু মোটা তাজা করেন। তো বর্তমানে বাংলাদেশে খাদ্য খরচের যে মানে দাম বাড়তি, এই দামের কারণে আপনারা কিন্তু অনেকে কিন্তু এই যারা ইউটিউব দেখে খামার করতেছেন, ইউটিউব দেখে আপনারা অনেকে দেখায় দেয় যে 1 বছরে খামার করে কোটিপতি বা 2 বছরে খামার করে অনেকেই কোটিপতি। তো আপনারা যারা ইউটিউব দেখে এই গরু লালন পালন করতেছেন, আপনারা কিন্তু বর্তমানে খাদ্য খরচের তুলনায় আপনারা কিন্তু অনেকেই ধরা খাবেন আর কি। কারণ বর্তমানে একটা গরু আপনার যদি 6 মাসের উপরে কেউ লালন পালন করেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে প্রফিট, এই প্রফিটটা কিন্তু আপনারা কিন্তু পাবেন না। কেন পাবেন না আমি আপনাদেরকে বলতেছি। বর্তমানে 1 কেজি ভুসির দাম 70 থেকে 80 টাকা বা 50 টাকা। 1 কেজি আপনার গমের ভুসি বলেন 50 টাকা, ভুট্টার গুঁড়াও আপনার 50 টাকা, বা কলইয়ের ভুসি যেগুলো বলেন এগুলো 50 টাকা। আর গরু মোটা তাজাকরণে সর্বপ্রথম কিন্তু আপনাদের এই জিনিসগুলাই কিন্তু খাওয়াইতে হয়। তো আপনারা যদি একটা গরু 6 মাসের অধিক যদি লালন পালন করেন, তাহলে কিন্তু আপনি যদি দিনে 1 কেজি করেও যদি একটা গরু বাড়ে, তারপরে আপনারা হিসাব করে দেখবেন যে আপনি কিন্তু এরকম প্রফিট পাবেন না। কারণ একটা খামারে আপনার সর্বনিম্ন হলেও যদি আপনি একটা কর্মচারী রাখেন, তাহলে কিন্তু তাকে কিন্তু বর্তমানে সর্বনিম্ন 15,000 টাকা বেতন দিতে হয়। তো একটা খামারে যদি আপনি 10-15টা গরু লালন পালন করেন, তাহলে কিন্তু ওইখানে কিন্তু সর্বনিম্ন হলে 2 জন লোক দরকার। অনেক প্রবাসী বাইরে আছেন যারা আপনার বিদেশ থেকে শুধু টাকা দিতেছেন, খামার বাংলাদেশে হচ্ছে, ওইখানে কিন্তু আপনাদের অনেক কর্মচারী দিয়ে কিন্তু খামার লালন পালন করতে হয়। তা আপনারা একটা টার্গেট নেবেন যাতে 3 মাস থেকে 4 মাসের ভিতরে আপনারা কিন্তু এই গরুগুলা লালন পালন করে বিক্রির আর কি সমান করে তুলবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিছু একটা প্রফিট আপনারা একটু বেশি পাবেন। আর যারা 6 মাসেরও অধিক লালন পালন করার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এই ক্যাটল ফার্মে এসে কিন্তু আপনারা বর্তমানে ধরা খাবেন, কারণ এখানে খাদ্য খরচ দিয়ে আপনারা কুলাইতে পারবেন না। তো এই কারণে আপনাদের কিন্তু এই খামারের গরুগুলাকে আপনাদের সঠিক পরিমাণে ভ্যাকসিন বা সঠিক পরিমাণে কৃমিনাশক এগুলা কিন্তু সঠিক পরিমাণে করতে হবে। কমপক্ষে আপনারা যখন গরুগুলো আর কি খামারে কিনে নিয়ে আসবেন, তখন কিন্তু সর্বপ্রথম আপনারা কিন্তু কৃমিনাশক যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করবেন। ওষুধ প্লাস ইনজেকশন আছে, আপনারা যেটাই করেন ওটাই করে সর্বপ্রথম এই কৃমি মুক্ত করে আপনারা তারপর কিন্তু গরুকে আপনারা এই মানে যেটাই খাওয়ান ওটা খাওয়ানো শুরু করবেন। তাহলে কি হবে, আপনাদের গরুগুলার ভিতরে যে গরু যে ওজন বাড়তি হয়, এই ওজনটা কিন্তু সঠিক পরিমাণে বাড়বে। আর যারা কৃমি না করবেন তারা কিন্তু সঠিক পরিমাণে যে গরুর ওজন এটা কিন্তু পাবেন না। তো এই কারণে আপনাদেরকে বলি, আপনারা শর্ট কোর্সে গরু লালন পালন করে আপনারা এই বিক্রির সম পরিমাণ করে তোলেন। আপনারা যারা লং ভাবে যারা গরু লালন পালন করেন তারা কিন্তু বর্তমানে এই লং ভাবে গরু লালন পালন করতে গেলে আপনারা কিন্তু খামারে ধরা খাবেন। তো আপনারা যারা ইউটিউব দেখে অনেক লং ভাবে গরু লালন পালন করতে চান তারা সকলে সাবধান হন, যাতে আপনারা খামার করতে এসে আপনারা যাতে আর্থিক ক্ষতির সম্মুখীন না হন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।